দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওটি দেখলে পরে আপনি নিজের থেকে দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন কিভাবে ভোটার লিস্টটাকে ডাউনলোড করবেন চলুন সেই প্রসেসটি দেখে নেওয়া যাক। এর জন্য আপনারা সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে voter list download West Bengal লিখে সার্চ করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথম যে অপশানটা রয়েছে Chief Electoral Officer West Bengal, এই অপশানটির ওপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে ভিজিট করবার পর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। একেবারে প্রথম যে অপশানটা রয়েছে ইলেক্টরস, এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে কিন্তু আপনারা অনেকগুলো অপশান পাবেন। একেবারে প্রথম যে অপশানটা রয়েছে find your name in elector roll, এই অপশানে ক্লিক করে আপনি আপনার নামটাকে সার্চ করতে পারবেন। যেহেতু আমরা ভোটার লিস্টটাকে ডাউনলোড করব, তাই নিচের দিকে লক্ষ্য করে দেখুন ডাউনলোড ইলেক্টর রোল বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। একেবারে প্রথমে রয়েছে স্টেট, এই সিলেক্ট স্টেট এই অপশানে ক্লিক করে স্টেটটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। কোন স্টেটের ভোটার লিস্টটাকে আপনারা ডাউনলোড করতে চাইছেন সেই স্টেটটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে যে ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখন কিন্তু আপনাদেরকে কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করতে হবে। এই জন্য সিলেক্ট অ্যাসেম্বলি যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করে আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এই ভোটার লিস্টটাকে আপনারা বাংলা নাকি ইংরাজিতে ডাউনলোড করতে চাইছেন সেই ভাষাটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা বাংলা ভাষায় চান তাহলে বেঙ্গলি সিলেক্ট করবেন, যদি আপনারা ইংরেজিতে চান তাহলে ইংলিশ সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে রোল টাইপ, এই সিলেক্ট রোল এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা চারটে অপশান পাবেন। ফাইনাল রোল দু হাজার পঁচিশ যে অপশানটা রয়েছে এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এই অপশানটাকে সিলেক্ট করলে আপনারা কিন্তু দু হাজার পঁচিশের ফাইনাল যে ভোটার লিস্টটা রয়েছে সেই ভোটার লিস্টটাকে ডাউনলোড করতে পারবেন। ফাইনাল রোল দু হাজার পঁচিশ এটাকে সিলেক্ট করে নেবার পরে এরপরে কিন্তু আপনাদেরকে পার্ট নম্বর অর্থাৎ পার্ট নেম কিন্তু সিলেক্ট করতে হবে। কোন পার্টের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে চাইছেন সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট অল বলে যে অপশানটি রয়েছে, যদি আপনারা সিলেক্ট অল অপশানটাকে সিলেক্ট করেন তাহলে সমস্ত পার্টের ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনারা যদি পার্টিকুলার কোনো পার্টের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তাহলে কোন পার্টের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে চাইছেন সেই পার্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। প্রথম পেজে দশটা পার্টের পার্ট নম্বর এবং পার্ট নেম দেওয়া রয়েছে। এর মধ্যে যদি আপনার পার্ট নম্বর এবং পার্ট নেম না থাকে তাহলে কিন্তু আপনাকে পরবর্তী পেজে আসতে হবে। পরবর্তী পেজে আসার জন্য নিচের দিকে দেখুন ওয়ান অপশান রয়েছে, ওয়ানের ডান পাশে যে অ্যারো আইকনটা রয়েছে এই অ্যারো আইকন অপশানের উপর ক্লিক করবেন। অ্যারো আইকন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পার্ট নম্বর এবং পার্ট নেম শো করবে। এর মধ্যে যদি আপনারা খুঁজে না পান তাহলে আবার নেক্সট করবেন। দুইয়ের পাশে যে অ্যারো আইকনটা রয়েছে এই অ্যারো আইকন অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে ওপেন হবে। এর মধ্যে যদি আপনারা খুঁজে না পান তাহলে এইভাবে কিন্তু আপনারা নেক্সট করে করে যাবেন।
পার্টিকুলার যে পার্টের আপনি ভোটার লিস্টটাকে ডাউনলোড করতে চাইছেন সেই পার্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর ওপরের দিকে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ক্যাপচা কোডের ঘরে এন্টার করবেন। এরপরে ডাউনলোড সিলেক্ট পিডিএফ যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপরে ভোটার লিস্টটাকে ওপেন করলে আপনি দেখতে পাবেন আপনার পার্টের সমস্ত ভোটারের ডিটেলস কিন্তু এই ভোটার লিস্টে রয়েছে। এখন এই ভোটার লিস্টটাকে আপনি চাইলে প্রিন্ট আউট করে নিতে পারেন অথবা সেভ করে আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটারে রেখে দিতে পারেন। আশা করছি এবার আপনারা নিজেরাই ভোটার লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে এই ছোট্ট ইনফরমেশানটুকু আপনাদেরকে দেওয়া ছিল। ইনফরমেশানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, ভোটার কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।